আমাদের দলীয় নেতাকর্মীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাইরা, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ কারণে আপনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে এলডিপি বিভিন্ন বিষয়ে কি চিন্তা করছে সেটা জানানো একান্ত প্রয়োজন আমরা মনে করি। ইদানীং আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আগুন লাগছে এবং দেশের সম্পদ জ্বলছে। এটা একটা পরিকল্পিত জিনিস। আপনারা যদি এয়ারপোর্টে একটা ফটো দেখেন, কানে মোবাইল ফোন লাগাইয়াছে, বলছে আমরা নিরাপদে সরে যাচ্ছি। অর্থাৎ হাসিনা এবং তার লোটা বাহিনী, আমরা প্রথম থেকেই এলডিপি একমাত্র রাজনৈতিক দল প্রথম থেকে বলে আসছে চুপ্পুকে সরাইতে হবে, কারণ মাথা রেখে দেহকে কখনো অবশ করা যাবে না। মাথা ঠিক আছে, দেহ ঠিক থাকবে। মাথা হলো রাষ্ট্রপতি। কিন্তু আমরা জানি না কি কারণে, কি উদ্দেশ্যে, কে বা কারা চুপ্পুকে আশ্রয় দিচ্ছে। এই আশ্রয় দেওয়ার ফলে চুপ্পুর নেতৃত্বে বলতে পারেন আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন জায়গায় অ্যাক্টিভ হচ্ছে এবং প্রতিনিয়ত মিছিল মিটিং করছে। পুলিশ যাওয়ার আগে তারা পলায় যায়। এটা হলো তাদের চিরদিনের স্বভাব। আমরা প্রথম থেকে পরিষ্কারভাবে বলেছি, যারা আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে বা হত্যার সাথে সহযোগিতা করেছে, সরাসরি হত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ এবং তাহাদের সহযোগিতা করেছে জাতীয় পার্টি। সুতরাং এদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। এখানে মানবাধিকার শুধু মানবের জন্য, দানবের জন্য কোনো মানবাধিকার নাই। আমাদের যারা সম্পদ লুণ্ঠন করেছে, ন্যায় বিচার নষ্ট করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, কয়েক শত প্রায় পনেরো শত ছেলে মেয়েদেরকে হত্যা করেছে, তাদেরকে এখানে রাজনীতি করতে দেওয়ার কোনো কারণ নাই। আজকে তাদের সাহায্যার্থে কে এগিয়ে আসছে? ভারত। ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কিন্তু আমরা মনে করি ভারত সরকার হাসিনা এবং আওয়ামী লীগের লোটা বাহিনীদেরকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং হাসিনার পরামর্শে আপনারা কয়েকদিন আগেই দেখেছেন এস আলম ভারত সফর করে প্রায় দুই হাজার কোটি টাকা তাদেরকে, হ্যাঁ আড়াই হাজার কোটি টাকা শেখ হাসিনাকে দিয়েছে।
আড়াই হাজার।
ওই টাকা খরচ করে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আগুন লাগাইয়ে দিচ্ছে। এখন আমরা দেশবাসীকে বলবো, আপনারা সজাগ হন। এটা একা সরকারের পক্ষে, পুলিশের পক্ষে, আর্মির পক্ষে বা সশস্ত্র বাহিনীর পক্ষে করা সম্ভব না। অপরিচিত কোনো লোক দেখলে তাকে চ্যালেঞ্জ করবেন, তার সাথে কথা বলবেন, কোত্থেকে আসছো, কেন আসছো, কোথায় যাচ্ছ। সমগ্র জাতিকে এগিয়ে আসতে হবে।
এই লোটা বাহিনীকে ধ্বংস করতে হবে, রর লোকদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে এবং যারা এখনো সরকারে আছে, হাসিনার লোটা বাহিনী যে কোনো প্রতিষ্ঠানে হোক না কেন, তারা কখনো বাংলাদেশের বন্ধু নয়। তাদেরকে আইন অনুযায়ী শাস্তি প্রদান করা আমাদের কর্তব্য। শুধু বাংলাদেশ স্বাধীন করলাম আর লুটেরাদের হাতে দেশকে তুলে দিলাম, এটা ঠিক না। আমরা সমগ্র জাতিকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে ভারতের যে লোটা বাহিনী, হাসিনার যে লোটা বাহিনী, তাদেরকে চিরতরে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আজকে ভারত বাংলা, আমি আবারই বলবো, ভারত বাংলাদেশের বিরুদ্ধে, ভারত সরকার বাংলাদেশের বিরুদ্ধে প্রকাশ্যে অবস্থান নিয়েছে, এটা আমরা কখনো বরদাস্ত করব না। এটার জন্য সমগ্র জাতিকে দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আরেকটি বিষয় নিয়ে আপনাদেরকে আমরা অনুরোধ করেছি আসার জন্য, সেটা হলো বিভিন্ন পত্র পত্রিকায় এলডিপির মনোনয়ন কে পাবে না পাবে মন গড়া কতগুলি বক্তব্য দিচ্ছে এবং তাদের উদ্দেশ্য হাসিলের জন্য বিভ্রান্তিকর কথাবার্তা বলছে। তা আমরা মনে করেছিলাম আমাদের নামগুলি আমরা প্রকাশ করব না, বিএনপিকে দেব এবং আলাপ আলোচনার মাধ্যমে যেটা ঠিক হয় সেটাই হবে। ইতিমধ্যে আপনাদের জ্ঞাতার্থে আমরা বলতে চাই, আমাদের দলের থেকে মহাসচিবের নেতৃত্বে সাতজনের একটা কমিটি করে দেওয়া হয়েছে, যারা বিএনপির সাথে কথা বলে কারা মনোনয়ন পাবে পাবে না এই বিষয়টা চূড়ান্ত করবে। বিএনপি যেখানে ভালো প্রার্থী থাকবে সেখানে অবশ্যই বিএনপি পাবে, আমাদেরকে দেওয়ার কোনো কারণ নেই। আমরা যেখানে চেয়েছি সব জায়গায় যে আমাদেরকে দেবে এটা আমরা কোনো মনে করি না, কিন্তু আমাদেরকেও তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে। কারণ আমরা হলাম বিএনপির সাথে আজকে যারাই আছে সবার সাথে তুলনা করলে দীর্ঘদিনের সাথী। আমরা দুই হাজার দশ সাল থেকে বিএনপির সাথে একসাথে কাজ করে আসছি। অন্য কোনো দল যারা বিএনপির সাথে আজকে ঐক্যজোট আছে তারা দুই হাজার দশ সাল থেকে ছিল না। সুতরাং আমাদের দাবিটা সবাই থেকে জোরালো এবং আমরা কখনো বলবো না যে আপনাদের প্রার্থী যদি ভালো থাকে আপনারা অবশ্যই আপনাদের প্রার্থীকে সেখান থেকে নমিনেশন দেবেন, আমাদের প্রার্থী যদি ভালো হয় আমাদের প্রার্থীকে নমিনেশন দেবেন, এটাই আমরা কামনা করি। আমরা বিভিন্ন জায়গায় জরিপ করে সকলের সাথে কথাবার্তা বলে যারা আমাদের পার্টি থেকে নির্বাচন করার জন্য কাজ করছে সেই তালিকাটা আপনাদেরকে আমরা দেব। আপনাদের মাধ্যমে সমগ্র জাতিকে আমরা বলতে চাই, এই তালিকার মধ্যে এক নম্বর রয়েছে ডক্টর রিদওয়ান আহমদ, মহাসচিব, কুমিল্লা সাত, জনাব নুরুল আলম তালুকদার, প্রেসিডিয়াম সদস্য, চট্টগ্রাম সাত, Lieutenant General Doctor Chowdhury Hasan Suhrawardy Bir Bikram, presidium সদস্য, চট্টগ্রাম তিন, ডক্টর নিয়ামুল বশির, প্রেসিডিয়াম সদস্য, চাঁদপুর পাঁচ, অ্যাডভোকেট ডক্টর ঔরঙ্গজেব বেলাল প্রেসিডিয়াম সদস্য, ময়মনসিংহ আট। অ্যাডভোকেট সৈয়দ মাহমুদ মোর্শেদ প্রেসিডিয়াম সদস্য, ময়মনসিংহ দশ। অধ্যক্ষ একিউ সাকলাইন প্রেসিডিয়াম সদস্য, বগুড়া পাঁচ। সহকারী অধ্যাপক ওমর ফারুক প্রেসিডিয়াম সদস্য, চট্টগ্রাম চোদ্দ। জাফর আহমদ ভাইস প্রেসিডেন্ট, চট্টগ্রাম নয়। মোকফর উদ্দিন চৌধুরী ভাইস প্রেসিডেন্ট, ভোলা দুই। অ্যাডভোকেট কফিল উদ্দিন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, চট্টগ্রাম ষোলো। অ্যাডভোকেট মোখলেসুর রহমান উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ও বগুড়া জেলার সভাপতি, বগুড়া তিন আসন। অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য, বগুড়া এক। অধ্যাপিকা মোসাম্মদ কারিমা খাতুন উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সভাপতি, গণতান্ত্রিক মহিলা দল কেন্দ্রীয় কমিটি, জয়পুরহাট দুই। এটিএম জাহিদ হাসনাত বুলবুল ময়মনসিংহ চার। অধ্যাপক শাহাবুদ্দিন উপদেষ্টা মণ্ডলীর সদস্য, নোয়াখালী দুই। মোহাম্মদ বিল্লাল হোসেন মিয়াজি যুগ্ম মহাসচিব, চাঁদপুর দুই। ফারজানা রশিদ ব্রাউনিয়া যুগ্ম মহাসচিব, ময়মনসিংহ এক। সালাউদ্দিন রাজ্জাক যুগ্ম মহাসচিব, গোপালগঞ্জ এক। রিয়াসত উদ্দিন মহাসচিব, ঢাকা সতেরো। অ্যাডভোকেট আবুল হাশেম ভুইয়া যুগ্ম মহাসচিব, নোয়াখালী চার। সাইদুর রহমান রূপা চৌধুরী সুনামগঞ্জ তিন। অ্যাডভোকেট এইচ এম নূর আলম বরিশাল এক। এ বি এম সেলিম চাঁদপুর চার। মোহাম্মদ রেজাউল ইসলাম মাস্টার পঞ্চগড় দুই। ডাক্তার খন্দকার আবু সিনা পাবনা পাঁচ। আমান সুবান উত্তর সিটি ঢাকা বারো। অধ্যাপিকা তপতি রানী কর মহিলা বিষয়ক সম্পাদক ও সাধারণ সম্পাদক, গণতান্ত্রিক মহিলা দল, গোপালগঞ্জ দুই। এম ইয়াকুব আলী চট্টগ্রাম বারো। অ্যাডভোকেট ডক্টর মাহফুজুর রহমান খালেদ তুষার সুনামগঞ্জ চার। সৈয়দ গিয়াসউদ্দিন আলম চট্টগ্রাম আট। মোসাম্মদ জহুরা পারভিন রাজশাহী পাঁচ। অধ্যক্ষ মোহাম্মদ আনিসুর রহমান প্রধান পঞ্চগড় এক। মোহাম্মদ মাসুদ হোসেন পীর জামালপুর পাঁচ। মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ডাবলু রাজশাহী দুই। অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন লক্ষ্মীপুর তিন। ইঞ্জিনিয়ার মোজাম্মেল হোসেন লিটন সিলেট চার। খালেকুজ্জামান সাধারণ সম্পাদক যশোর এলডিপি যশোর তিন। বিল্লাল হোসেন আহ্বায়ক নারায়ণগঞ্জ জেলা এলডিপি নারায়ণগঞ্জ পাঁচ। মিজানুর রহমান মুকুল সভাপতি নেত্রকোনা জেলা এলডিপি নেত্রকোনা দুই, খন্দকার মাহবুব আলম সাধারণ সম্পাদক কিশোরগঞ্জ জেলা এলডিপি কিশোরগঞ্জ এক, আবদুল্লাহ আল আরাফাত সাংগঠনিক সম্পাদক কক্সবাজার জেলা এলডিপি কক্সবাজার চার, জাহিদুল ইসলাম জাহিদ শেরপুর এক, মৌলানা নুরুল আমিন মিয়াজি নিয়াজি সুনামগঞ্জ পাঁচ, কামরুল হাসান মোহাম্মদ শাহেদ ফেরদৌস সাংগঠনিক সম্পাদক বগুড়া জেলা এলডিপি বগুড়া চার, মেজর জিয়াউল মিল্লাত সহসভাপতি পাবনা জেলা এলডিপি পাবনা দুই, অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল ইসলাম রবি সহসভাপতি পাবনা জেলা এলডিপি পাবনা তিন, মোহাম্মদ মাসুদ রানা টুটুল সভাপতি চাঁপাইনবাবগঞ্জ এলডিপি চাঁপাইনবাবগঞ্জ এক, অধ্যক্ষ এম শরীফুল ইসলাম আহ্বায়ক গাইবান্ধা জেলা এলডিপি গাইবান্ধা এক, মোহাম্মদ সুলাইমান হোসেন সাংগঠনিক সম্পাদক ও সভাপতি ঢাকা মহানগর পূর্ব ঢাকা পাঁচ, অ্যাডভোকেট মফিজুল মফিজুল ইসলাম নীলু ঢাকা আঠারো, মেহেদি হাসান মাহবুব পাবনা এক, এফ এম এ আল মামুন শ্রম বিষয়ক সম্পাদক সভাপতি গণতান্ত্রিক শ্রমিক দল ঢাকা তেরো, মোহাম্মদ হাসিনা ইয়াসমিন নাটোর চার, কাজী কামরুল হাসান কুমিল্লা চার, এ কে এম রবিউল লতিফ সজল বগুড়া সাত, মোহাম্মদ ফরিদ খান ফিরোজপুর দুই, মোহাম্মদ তাজউদ্দিন বরিশাল দুই, আলী আসগর ইসলাম বাবু পটুয়াখালী তিন, হাকিম নুরুল আকরাম বসুনিয়া নীলফামারী দুই, মোহাম্মদ বশির আহমদ বোলা এক, অ্যাডভোকেট ফরহাদ হোসেন বোলা তিন, মোহাম্মদ ওমর ফারুক সুমন বোলা চার, অবাক হোসেন রনি ঢাকা এগারো, বীর মুক্তিযোদ্ধা ইমান আলী ময়মনসিংহ ছয়, রেজাউল ইসলাম সিএ নওগাঁ ছয়, মোহাম্মদ শাহানশাহ নওগাঁ এক, অধ্যাপিকা মোমেনা খন্দকার টাঙ্গাইল ছয়, কমল বিকাশ দেওয়ান রাঙ্গামাটি পার্বত্য জেলা, বি এম সাইফুল হক ফেনী তিন, মোহাম্মদ মহসিন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ, এটা বানানটা ঠিক করো, সমীর সাহা খুলনা এক, ইব্রাহিম মিয়া টাঙ্গাইল সাত, কবির উদ্দিন কুড়িগ্রাম চার, ফাহাদ দীপু চৌধুরী চট্টগ্রাম দশ, মোহাম্মদ মাহবুব আলম দুলু ঢাকা পনেরো।
আমিরুন নূর ঢাকা উনিশ, মাহবুল হাসান ফিরোজ সিরাজগঞ্জ পাঁচ, মোহাম্মদ মামুনুর রশিদ সিরাজগঞ্জ চার, মোহাম্মদ শরীফুল আরিফ মানিকগঞ্জ এক, মোহাম্মদ রুমান ইবনে তাহির ঠাকুরগাঁও এক, আমিরুল ইসলাম রুবেল গাইবান্ধা তিন, অধ্যক্ষ মোস্তাফিজুর রহমান মাদারীপুর দুই, মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া ঢাকা দশ। সর্বমোট আমরা চুরাশি জনের তালিকা আপনাদের সামনে প্রকাশ করলাম। আমাদের আরো অনেকে আছে, প্রায় আরো পঞ্চাশ জন আছে। আমরা তাদের নাম এতে সংযুক্তি করি নাই, কারণ আমরা মনে করেছি তারা যে বিএনপির প্রার্থী থাকবে বা অপরাপর যারা বিএনপির সাথে রাজনীতি করে তাদের প্রার্থী থাকবে, তাদের সাথে তুলনা করলে এদের নামগুলি হয়তো দেওয়া যথাযথ উপযুক্ত হবে না। সেই জন্য আমরা এই নামগুলি প্রায় পঞ্চাশটা নাম আমরা বাদ দিয়ে সর্বশেষ চুরাশিটা নাম আমরা অন্তর্ভুক্ত করেছি। এই নামগুলি নিয়েই আমাদের দলের মহাসচিবের নেতৃত্বে সাত দলীয় সাত দলের কমিটি, সাত জনের কমিটি বিএনপির সাথে বসবে। যারাই উপযুক্ত হবে, আমাদের লক্ষ্য হবে একটাই, সবচেয়ে উপযুক্ত ব্যক্তিকে নমিনেশন দেওয়া। এটা বিএনপির যদি আমাদের থেকে উপযুক্ত হয় তাকে দেওয়া হবে, অন্যান্য যারা সহযোগী শক্তি আছে বিএনপির সাথে আমাদের মতো, তাদের যদি উপযুক্ত থাকে তাদেরকে দেওয়া হবে। আমরা এই ব্যাপারে সবকিছু আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করব। এটা না যে আমরা এটা নিয়ে বসে থাকবো, এটা নিয়ে জিদ করব, এটা না। রাজনীতিতে হলো আলাপ আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান খুঁজে বের করতে হবে। আমরা আপনাদেরকে চুরাশিটা নামের জন্য দিলাম, বিভ্রান্তিকর সংবাদ যেন আজকে থেকে আর ছাপানো না হয়। আপনাদেরকে অনুরোধ করব, সমগ্র জাতিকে আপনারা জানাবেন, এলডিপির পক্ষ থেকে আমরা আজকে অফিসিয়ালি চুরাশি জনের তালিকা প্রকাশ করেছি। এই প্রকাশের মাধ্যমে যাদের নাম আমরা প্রকাশ করলাম তাদেরকে অনুরোধ করব, ঘরে ঘুমিয়ে থাকবেন না। আপনারা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা পৌরসভা, আপনাদের জেলায় কমিটিগুলি করে দলকে সচল করবেন। যদি কেউ মনে করেন চাঁদা উঠাবেন নামগুলি দিয়ে, এটা অন্যায় কাজ হবে, এটা যেন কেউ এলডিপির পক্ষ থেকে কেউ না করে। যদি কোনো সংবাদ পাওয়া যায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা এলডিপি, এটা তো কোনো দুর্নীতিবাজের জায়গা হবে না।
এটাতে সবকিছু স্বচ্ছ হবে। আমরা সবাই খবর রাখবো কে কি কাজ করছে, যাদের নাম আমরা ঘোষণা করলাম তারা এলাকায় ঠিকভাবে কাজ করছে কিনা, জনগণের সাথে সংযোগ সৃষ্টি করতে পারছে কিনা, জনগণের আস্থা অর্জন করতে পারছে কিনা এবং তারা সকলের থেকে ভালো কিনা, এই জিনিসটা আমরা আবার পুনরায় যাচাই বাছাই করে দেখব। আপনাদের সবাইকে ধন্যবাদ। এলডিপি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দশ মিনিট পরে করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।